আজকে আমি আমার বাচ্চার জন্য কেক বানাবো। বাহিরের কেকগুলো খুবই স্বাস্থ্যসম্মত হয় না, এর জন্য ভাবলাম আজকে আমি নিজেই হচ্ছে বাসায় কেক তৈরি করব। অনেক ভিডিও দেখলাম, অনেক ফ্লাফি টাইপের একটা কেক বানাতে চাচ্ছি, যাতে স্পঞ্জ কেক যেটাকে বলা হয় আর কি। তো আমি অনেক চেষ্টা করতেছি, এবার খুবই একদম ডিটারমাইন্ড হয়ে তৈরি করতেছি, কারণ এর আগে আমি যতগুলো কেক তৈরি করছি একটা পারফেক্টলি সুন্দর হয়নি। কিন্তু সব অনেকগুলো ভিডিও দেখার পর একটা জিনিস বুঝতে পারলাম যে কেকের ফোমটা যত বেশি পারফেক্ট হবে তত কেকটা সুন্দর হবে। যদিও আমার কাছে বিটার নাই, এর জন্য আমি তিনটা কাঁটা চামচ নিয়ে নিয়েছি। আর এটাও ধরতে গেলে একটা ট্রিকই বলা যায়, যাদের হচ্ছে বিটার বিটার থাকবে না তারা হচ্ছে এই কেকটা দিয়ে মানে কাঁটা চামচ দিয়ে হচ্ছে বিট করতে পারেন। এটা খুবই ভালো একটা বিটার হিসেবে কাজ করে। তো এখন আমি এক এক করে চালনিতে সবগুলো উপকরণ চেলে নিচ্ছি যাতে কেকটা সফট হয়। এখন সব উপকরণ আমি ভালো করে মিক্সিং করে নিব। তো মিক্স করা শেষ আমার। এখন আমি এটা একটা পাত্রে ঢেলে নিচ্ছি যেটাতে আমি বেকিং করব। এখন আমি এটা চুলাতে বসিয়ে দিলাম, আর এটা আমি ফোরটি ফাইভ মিনিট ওয়েট করব, তারপর হচ্ছে আমি কেকটা দেখব। তো ফোরটি ফাইভ মিনিট পর হচ্ছে আমি একটু চেক করলাম যে কতটুকু হয়েছে, পরে দেখলাম না হয়ে গেছে। তারপর আমি চুলার থেকে নামালাম। আর কেকটা দেখে আমি এত বেশি খুশি হয়েছিলাম যে এই ফার্স্ট টাইম আমার কেকটা এত সুন্দর হয়েছে। এর আগে আমি যতগুলো কেক বানাইছি একটাও সুন্দর হয়নি, আর আমার কোনো বেকিং আইডিয়াও ছিল না যে আমি এটা কোনো শিখেছি বা কোনো, জাস্ট আজকে ইউটিউবের ভিডিওটা দেখে আমার এতটা ভালো লাগছে যে আমি এত খুশি হয়ে গেছিলাম যে এত সুন্দর একটা কেক আমার তৈরি হয়েছে। মাশাআল্লাহ, এত সুন্দর একটা কেক আমি তৈরি করছি, আমি তো ভাবতেই পারতেছি না। এই ফার্স্ট টাইম আমি হচ্ছে এরকম একটা কেক তৈরি করছি, কোনো রকম বেকিং টেকিং মানে আমি আইডিয়া নাই, জাস্ট ইউটিউবে একটা ভিডিও দেখা তৈরি করছি। এখন দেখা যাক কেমন হয়েছে আমার এই কেকটার টেস্ট।